প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি যে যেখানে আছো আল্লাহর অশেষ রহমতে ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে একটি অনলাইন ক্লাস নিয়ে হাজির হয়েছি। আজকে আমি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের সাথে আজকে আমি ক্লাসটি করব। তাহলে আজকের ক্লাসের শুরুতে আমি তোমাদেরকে অনুরোধ করব, তোমরা ক্লাসটি করার সময় অবশ্যই একটি খাতা কলম নিয়ে বসবে এবং গুরুত্বপূর্ণ বিষয়গুলো লিখে রাখবে। আজকে আমি ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বিষয় একটি ক্লাস নিব এবং ক্লাসটি হবে অধ্যায় চতুর্থ, উদ্ভিদের বাহ্যিক বৈশিষ্ট্য। এই ক্লাসের ভিতরে আমি পার্ট ছয় থেকে আট আলোচনা করব। এটা চতুর্থ অধ্যায়ের অধ্যায়ের দ্বিতীয় পর্ব, অর্থাৎ এর আগে চতুর্থ অধ্যায়ের উদ্ভিদের বাহ্যিক বৈশিষ্ট্যের উপরে আমি আর একটা ক্লাস নিয়েছিলাম, সেখানে আমি এক থেকে পাঁচ পার্ট আলোচনা করেছি। আজকে আমি আলোচনা করব পার্ট ছয় থেকে আট, এবং এই ছয় থেকে আটের যে পার্ট, এই অংশটাকে আমি দ্বিতীয় পর্বে রেখেছি। এবং আজকের এই পার্টের যে মূল বিষয়গুলো তোমাদেরকে একটু আগে বলে রাখি, সেটা হলো আমাদের ছয় নম্বরের যে পার্টটা আছে সেটা হচ্ছে আমাদের কাণ্ডের শ্রেণীকরণ। এরপরে আমরা দেখব সাতে দেখব কাণ্ডের কাজ, আর আট নাম্বার যে পার্ট সেই পার্টে আছে আমাদের একটি পাতার বিভিন্ন অংশ। এই বিষয়গুলো নিয়ে আমি আলো তোমাদের সাথে আলোচনা করব। তার আগে আমি আমার পরিচয়টা একটু দিয়ে নিচ্ছি। আমি মোহাম্মদ রাসেল হোসেন, সহকারী শিক্ষক, জীববিজ্ঞান, পালং তুলাসার গুরুদাস সরকারি উচ্চ বিদ্যালয়, শরীয়তপুর। তাহলে চলো আমরা মূল ক্লাস শুরু করি। আজকের মূল ক্লাসের প্রথম অংশে যে বিষয়টি নিয়ে তোমাদের সাথে একটু আলোচনা করব সেটি হচ্ছে কাণ্ডের শ্রেণীকরণ। অর্থাৎ একটা কাণ্ডকে আমরা কয় ভাগে ভাগ করতে পারি, অথবা আমাদের পরিবেশে যে বিভিন্ন ধরনের আমরা কাণ্ড লক্ষ্য করতেছি সেই কাণ্ডগুলোকে আমরা কিসের বেসিসে কিভাবে ভাগ করতে পারি সেই ব্যাপারগুলো আমরা একটু দেখব। তাহলে আমরা দেখি যে একটি আম গাছের কাণ্ড, একটি লাউ গাছের কাণ্ড এবং একটি নারকেল গাছের কাণ্ড যদি লক্ষ্য করি, তাহলে তোমরা দেখবে যে কোনোটির কাণ্ড বেশ শক্ত, কোনোটি দুর্বল, আবার কোনোটির মধ্যে কোনো শাখা প্রশাখা নেই। এ থেকে ধারণা করা যায় যে কাণ্ড বিভিন্ন ধরনের হতে পারে। এদেরকে প্রাথমিকভাবে দুই ভাগে ভাগ করা যায়। একটাকে বলবো আমরা সবল কাণ্ড, আর একটাকে বলবো আমরা দুর্বল কাণ্ড। অর্থাৎ কাণ্ডটা শক্ত না নরম, অর্থাৎ সে কি দুর্বল না সবল, এর উপর ভিত্তি করে আমরা উদ্ভিদ জগতের যে কাণ্ড আছে সেই কাণ্ডটাকে দুই ভাগে ভাগ করেছে। এটাকে বলা হয় সবল কাণ্ড, আর একটাকে বলা হয় দুর্বল কাণ্ড। এরপরে আসো আমাদের সবল কাণ্ড বলতে কি বুঝি। সবল কাণ্ড হলো শক্ত ও খাড়াভাবে গাছকে দাঁড়াতে সাহায্য করে, যেমন আম গাছ, জাম গাছ, নারকেল গাছ, তাল গাছ ইত্যাদি গাছের যে কাণ্ড, এই সব কাণ্ডকে সাধারণত সবল কাণ্ড হিসেবে ধরা হয়। এই কাণ্ডগুলো কোনোটি শাখা প্রশাখা থাকে, আবার কোনোটি শাখা প্রশাখা থাকে না। এই শাখা প্রশাখা থাকার বা না থাকার উপর ভিত্তি করে কাণ্ডকে আবার দুভাগে ভাগ করা যায়, তো অশাখ কাণ্ড আর একটাকে শাখান্বিত কাণ্ড। প্রথমে আসো যে অশাখ কাণ্ড কাকে বলে। এইসব কাণ্ডের কোনো শাখা থাকে না, কাণ্ডটি লম্বা হয়ে বেড়ে ওঠে। এর শীর্ষে পাতা, পাতার মুকুট থাকে। খেয়াল করলে দেখবে নারকেল, তাল, সুপারি ইত্যাদি গাছের কাণ্ড এই ধরনের কাণ্ড। তোমরা আমাদের পরিবেশে যে অতি পরিচিত যে কিছু গাছ আছে, নারকেল, সুপারি, তাল, এগুলাই মূলত অশাখ কাণ্ডের বিশিষ্ট গাছ বলা হয় এবং এগুলা কিন্তু সবল কাণ্ড। এরপরে আসো যে দুই নম্বরে যেটা বলা হয়েছে যে সবল কাণ্ডের দ্বিতীয় যে ভাগ, সেই ভাগটাকে বলা হচ্ছে শাখান্বিত কাণ্ড। যে কোনো কোনো গাছের প্রধান কাণ্ডটি থেকে এমন ভাবে শাখা প্রশাখা সৃষ্টি হয় যেন পূর্ণাঙ্গ গাছটিকে একটি মঠের ন্যায় দেখা যায়। এ গাছের নিচের দিকের শাখাগুলো বড় থাকে এবং ক্রমান্বয়ে উপরের দিকে শাখাগুলো ছোট থাকে। এই ধরনের আমরা উদাহরণ দেখতে পাই যে এই যে শাখান্বিত যে মঠ আকৃতির শাখান্বিত যে কাণ্ড, এগুলা দেবদারু, তারপর বিলেতি ঝাউ, এই সকল গাছের কাণ্ড মূলত আমাদের মঠ আকৃতির কাণ্ডতে হয়ে থাকে।
এরপরে আছে শাখান্বিত কাণ্ডের যে আর একটা প্রকারভেদ, সেটা আছে গম্বুজ আকৃতির। কোনো কোনো গাছের প্রধান কাণ্ডটি খাটো ও মোটা হয় এবং শাখা প্রশাখাগুলো এমনভাবে এই কাণ্ডে বিন্যস্ত হয় যেন গাছটিকে একটি গম্বুজের ন্যায় দেখা যায়, যেমন আম, কাঁঠাল, জাম ইত্যাদি গাছের কাণ্ডকে গম্বুজ আকৃতির কাণ্ড হিসাবে বিবেচনা করা হয়। এরপরে শাখান্বিত কাণ্ডের আর একটা প্রকারভেদ আছে, সেটা হচ্ছে তৃণকাণ্ড। এ সকল কাণ্ড পর্ব এবং পর্ব মধ্য খুবই স্পষ্ট। পর্ব থেকে অস্থানিক মূল সৃষ্টি হতে দেখা যায়, যথা বাঁশ, আখ ইত্যাদি। ক্ষেত্রবিশেষ এসব কাণ্ডের পর্বগুলো ফাঁপা বা ভরাট হতে পারে। তাহলে আমরা দেখলাম যে শাখান্বিত কাণ্ডকে তিন ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে মট আকৃতির কাণ্ড, আর হচ্ছে গম্বুজ আকৃতির কাণ্ড, আর একটাকে বলা হয় তৃণ আকৃতির কাণ্ড। তাহলে তোমরা যে আমাদের কাণ্ডের যে শ্রেণীকরণ ছিল, তাহলে আমরা প্রথমে কাণ্ডের শ্রেণীকরণ করলাম সবল কাণ্ড, দুর্বল কাণ্ড। আমরা প্রথমে দেখলাম যে সবল কাণ্ডকে দুই ভাগে ভাগ করা যায়, একটা অশাখ কাণ্ড, শাখা, এবং শাখান্বিত কাণ্ডের আবার বেশ কয়েকটি ভাগ আছে, ভাগ দেখলাম, সেটা হলো মট আকৃতির, গম্বুজ আকৃতির এবং তৃণ আকৃতির কাণ্ড। এরপরে আমরা যে জিনিসটা দেখব সেটা হলো দুর্বল কাণ্ড। কিছু কিছু উদ্ভিদের কাণ্ড খাড়াভাবে দাঁড়াতে পারে না, তাই মাটিতে বা মাচার উপর বৃদ্ধি পায়। এদের কাণ্ড সাধারণত কাষ্ঠ থাকে না বলে তাই এরা দুর্বল ও নরম হয়। এদের কোনোটি লতানো, আবার কোনোটি শয়ন, আবার কোনোটি আরোহী কাণ্ড হয়ে থাকে। অর্থাৎ যে সকল কাণ্ড নিজে নিজে খাড়া হয়ে দাঁড়াতে পারে না, অর্থাৎ এদের ভিতরে সাধারণত কাঠ থাকে না, কাষ্ঠ থাকে না, তাই এরা দুর্বল হয়ে থাকে। এদেরকে আবার কয়েকটা ভাগে ভাগ করা যায়। তার মধ্যে এক নাম্বার আছে ক্রিপার বা লতানো। এ সকল এসব কাণ্ড মাটির উপর দিয়ে সমান্তরালভাবে বৃদ্ধি পায়। এদের প্রতিটি পর্ব থেকে গুচ্ছমূল বের হয়ে মাটি আঁকড়ে ধরে, যেমন ঘাস, আম, রুলি ইত্যাদি। তোমরা দেখতে পাচ্ছ যেখানে যে কাণ্ডটা আছে সেই কাণ্ড মাটির সাথে শায়িত অবস্থা বা লতানো অবস্থায় আছে এবং পর্ব থেকে গুচ্ছমূল বের হয়ে মাটির ভিতর চলে যাচ্ছে। অর্থাৎ এই একটা পর্ব এখানে দেখতে পাচ্ছ যে মাটির নিচে চলে যাচ্ছে, এখানে আরেকটা পর্ব, সেখানে মাটির নিচে চলে গেছে। তাহলে এই উদাহরণগুলো আমরা ঘাস এবং আমরুলের ক্ষেত্রে দেখতে পাই। এরপরে আমাদের দুর্বল কাণ্ডের আর একটা যে প্রকারভেদ সেটাকে বলা হয় টেইলার বা শয়ন। এসব কাণ্ড মাটির উপর দিয়ে ছড়িয়ে পড়ে, কিন্তু পর্ব থেকে মূল বের হয় না, যথা পুঁই, মটরশুঁটি। ঠিক আগে আমরা যে ক্রিপার বা লতানো দেখলাম সেখানে আর এই টেইলার বা শয়নের মধ্যে মেইন পার্থক্য, আমাদের ক্রিপারের ভিতরে আমরা দেখেছি, ক্রিপার ভিতরে লক্ষ্য করেছি যে পর্ব থেকে আমাদের গুচ্ছ আকারে মূল বের হয়ে মাটির ভিতর চলে যায়, কিন্তু টেইলার বা শয়ন এর ক্ষেত্রে আমাদের কোনো পর্ব থেকে কোনো গুচ্ছ মূল বের হয় না। এরপরে আছে আমাদের দুর্বল কাণ্ডের আরেকটা প্রকারভেদ, সেটাকে বলা হয় আরোহ আরোহিণী। এ সকল কাণ্ড কোনো অবলম্বনকে আঁকড়ে ধরে উপরের দিকে উঠে বেড়ায়, এরা ক্লাইম্বার বা আরোহিণী, যথা সিম, পান, বেত। যে আমাদের দেখতে পাও এই সিম, পান, বেত, এদের কাণ্ডকে বলা হয় লতানো কাণ্ড। এরপরে আমরা দেখব যে কাণ্ডের যে একটি কাণ্ডের বিভিন্ন ধরনের কাজ করে থাকে, সেই কাজগুলো আসলে কি কি কাজ করে থাকে। কাণ্ডের কাজগুলো যদি আমি তোমাদের সাথে একটু আলোচনা করি তাহলে এক নম্বরে যেটা দেখতে পাবো, আচ্ছা কাণ্ড হলো পাতা, ফুল, ফল এবং শাখা প্রশাখার ভার বহন করে। অর্থাৎ আমাদের একটা গাছ আমরা দেখতে পাচ্ছি, গাছ পুরো গাছটাকে যদি আমরা বিবেচনা করি তাহলে একটা গাছ মূলত তার শাখা প্রশাখা থাকবে, ফুল ফল থাকবে, পাতা থাকবে, এই সমস্ত কিছুর ভার বহন করবে মূলত কাণ্ড। এরপরে আমাদের দুই নম্বর যদি আসি, কাণ্ড শাখা প্রশাখা এবং পাতাকে আলোর দিকে তুলে ধরে যাতে সূর্যের আলো যথাযথভাবে পায়। অর্থাৎ আমাদের একটি গাছের পাতাগুলো সূর্যের আলোর দিকে আমাদের এই কাণ্ডই তুলে ধরতে তুলে ধরতে পারে, যাতে সৌরশক্তি গ্রহণ করে পাতাগুলো, সবুজ পাতাগুলো খাদ্য তৈরি করে। তিন নম্বরে আমরা যেটা দেখি সেটা দেখি যে কাণ্ড শোষিত পানি এবং খনিজ লবণ শাখা প্রশাখা, পাতা, ফুলে এবং ফলে পরিবহন করে। অর্থাৎ আমাদের কাণ্ড মূলের সাহায্যে, মূলরোমের সাহায্যে যে পানিটা আসে সেই শোষিত পানি এবং পানির সাথে আমাদের খনিজ লবণ থাকে, সেটা শাখা প্রশাখা, পাতা, ফুল, ফলে এবং ফলে পরিবহন করতে আমাদের মূল কাজটা করে থাকে কাণ্ড। এরপরে আমরা যেটা দেখব যে পাতার পাতায় প্রস্তুত খাদ্য কাণ্ডের মাধ্যমে দেহের সর্বত্র ছড়িয়ে পড়ে। অর্থাৎ আমাদের যে সবুজ পাতা যে খাদ্য তৈরি করে সেই প্রস্তুতকৃত খাদ্য কাণ্ডের মাধ্যমে দেহের সর্বত্র ছড়িয়ে পড়ে। নাম্বার ফাইভ, পাঁচ নাম্বার যেটা দেখি, কচি অবস্থায় সবুজ কাণ্ড সালোক সংশ্লেষণের মাধ্যমে কিছু পরিমাণ খাদ্য প্রস্তুত করে। অর্থাৎ ইয়াং একটা কাণ্ড যখন কাণ্ডটা সবুজ অবস্থায় থাকে, অর্থাৎ সবুজ অবস্থায় কাণ্ড যে থাকে সেই কাণ্ডটা মূলত হলো আমাদের ক্লোরোফিল ধারণ করে এবং সেই জাতীয় কাণ্ড আমাদের খাদ্য তৈরি করতেও সাহায্য করে বা নিজে খাদ্য তৈরি করে। এরপরে আমরা দেখব যে একটি পাতার বিভিন্ন অংশ, অর্থাৎ একটা পাতা তুমি যদি খেয়াল করো তাহলে আমরা দেখব যে কাণ্ড তার প্রশাখা বা শাখার পর্ব থেকে পাশের দিকে চ্যাপ্টা একটি অঙ্গই হলো মূলত পাতা। পাতা সাধারণত চ্যাপ্টা বা সবুজ বর্ণের হয়ে থাকে এবং নিম্ন শ্রেণীর উদ্ভিদে পাতা থাকে না, কিন্তু উচ্চ শ্রেণীর উদ্ভিদে পাতা থাকে। তবে ফার্ন এবং মস জাতীয় উদ্ভিদে পাতার ন্যায় অঙ্গ থাকে এবং মসের পাতা প্রকৃত পাতা নয়। একটি আদর্শ পাতার যদি খেয়াল করি তাহলে একটি আদর্শ পাতার ক্ষেত্রে আমরা তিনটা মূল অংশ দেখতে পাবো, যেমন পত্র, মূল, বৃন্ত এবং ফলক। এই তিনটি অংশ নিয়ে একটি আদর্শ পাতা গঠিত হয়। যেমন আম, জবা ইত্যাদি গাছের যে পাতা আমরা দেখতে পাই সেই পাতাটাই মূলত আদর্শ পাতা। এখন আমরা দেখব যে পত্র মূল আসলে কি, যে পাতার এই অংশটি কাণ্ড এবং শাখা প্রশাখায় যুক্ত থাকে এবং কোনো কোনো উদ্ভিদের পত্রমূলের পাশ থেকে ছোট পত্র সদৃশ অংশ বের হয়, এগুলোকে উপপত্র বলে। মটর গাছের পত্রমূলে এরূপ উপপত্র দেখা যায়। আমি তোমাদের যদি চিত্রের দিকে একটু লক্ষ্য করতে বলবো যে এখানে যে চিত্রটা তোমরা দেখতে পাচ্ছ এই চিত্রটা হলো একটি আদর্শ পাতার চিত্র। আমরা প্রথমেই যেটা দেখলাম যেটা পত্রমূল, সেটা হলো একটি পাতার বৃন্ত যেখান থেকে সৃষ্টি হয়, অর্থাৎ আমাদের পর্ব মধ্যে পর্ব যে শাখা বা প্রশাখার যে পর্ব আছে সেখান থেকে যেহেতু পাতাটা সৃষ্টি হয়, আর যে জায়গা থেকে পাতাটা সৃষ্টি হচ্ছে সেটাকেই বলছে পত্রমূল। এবং পত্রমূলের পাশের দিকে আমাদের উপপত্র থাকতে পারে, যেটা আমাদের কিছু কিছু গাছে দেখা যায়, যেমন মটরশুঁটি গাছে এই যে যে তোমরা অংশটা দেখতে পাচ্ছ এটাকেই বলা হচ্ছে উপপত্র। এবং এই যে কাণ্ড বা বা শাখা এবং পাতার যে মধ্যবর্তী অংশটা এটাকেই বলা হচ্ছে, এখান থেকে কাক্ষিক মুকুলের সৃষ্টি হতে পারে।
এরপরে আমরা যে পাতার যে দ্বিতীয় অংশ সেটাকে বলা হবে বৃন্ত বা বোটা। পাতার দণ্ডকার অংশটি হলো বৃন্ত বা বোটা। অর্থাৎ তোমরা এখানে দেখো, এই যে এখান থেকে এই পর্যন্ত যে অংশটুকু আছে এই অংশটাকে একাত্রে বলা হচ্ছে বৃন্ত বা বোটা। বৃন্ত বা বোটা পত্র মূল এবং পত্রফলকে যুক্ত করে। আমাদের এই যে পাতার যে উপরের অংশটা, এই যে গোলাকার যে লম্বা চ্যাপ্টা যে অংশটা, এই চ্যাপ্টা পুরো অংশটাকে একাত্রে বলা হয় পত্রফলক। তাহলে পত্রফলক এবং পত্রমূলের মধ্যবর্তী যে অঞ্চলটা আছে, এই মধ্যবর্তী অঞ্চলটি হলো বোটা বা বৃন্ত। আবার শিয়াল কাটা গাছের পাতার কোনো বোটাই থাকে না। তাহলে তোমরা বুঝতে পারলে। এরপরে আমাদের যে এটা আছে সেটা হচ্ছে পত্রফলক। পত্রফলক বৃন্তের উপরে চ্যাপ্টা সবুজ অংশটি পত্রফলক। বৃন্ত শীর্ষ হতে যে মোটা শিরাটি ফলকের অন্য প্রান্ত পর্যন্ত বিস্তৃত থাকে সেটি মধ্যশিরা। এই মধ্যশিরা থেকে শিরা উপশিরা উৎপন্ন হয়। পত্রফলকের কিনারাকে আমাদের পত্রফলকের কিনারাকে পত্র কিনারা বলে। এখন তোমরা যদি আমি তোমাদেরকে একটু চিত্র দিকে খেয়াল করবে যে এই যে এখান থেকে অংশটা, এই দুটো অংশকে যদি আমরা একাত্রে চিহ্নিত করি, অর্থাৎ এই জায়গা থেকে তুমি যদি চিহ্নিত করো, এই যে পুরো অংশটা ঘুরে আসছে, এই পুরো অংশটাকে বলা হচ্ছে আমাদের পত্রফলক। পত্রফলকের মধ্যে আমাদের থাকবে কি মধ্যশিরা, অর্থাৎ আমাদের বৃন্ত থেকে যে শিরাটা, মূল যে শিরাটা উৎপত্তি হচ্ছে, এটাকে বলা হবে আমাদের মূল শিরা। এরপরে মূল শিরা থেকে দেখো কিছু উপশিরা বের হয়ে গেছে এবং উপশিরা থেকে কিছু শিরা বের হয়ে গেছে এবং শিরা থেকে কিছু উপশিরা বের হয়ে গেছে। তার মানে আমরা যে পত্রফলকের মধ্যে যে অংশগুলো দেখতে পাচ্ছি, একটা হচ্ছে মূল শিরা, তারপরে দেখতে পাচ্ছি শিরা এবং শিরা থেকে বের হচ্ছে কতগুলো উপশিরা, এবং পত্রফলকের যে কিনারা আছে চারদিকটা আছে সেটাকে বলা হয় পত্র কিনারা। এবং পত্রফলকের শিরাগুলো যে শিরা এবং মধ্যশিরা যে বিন্দুতে এসে মিলিত হয়েছে, এই বিন্দুটাকে বলা হয় পত্রফলকের মূল বিন্দু। তাহলে আমাদের আজকের যে মূল আলোচনা, সেই মূল আলোচনা এখানেই শেষ হওয়ার আগে আর একটা টপিকস আমরা দেখব। সেটা হলো আমরা যে এতক্ষণ পাতার যে বিভিন্ন অংশ দেখলাম, সেই পাতার আসলে সাধারণ কাজগুলো কি। তাহলে এক নম্বরে যে সাধারণ কাজগুলো কাজ হিসেবে পাতার কাজ দেখি, সেটা হলো পাতার খাদ্য তৈরি করা হলো পাতার প্রধান কাজ। সালোক সংশ্লেষ করে এরা খাদ্য প্রস্তুত করে, কারণ এই পাতা মূলত ক্লোরোফিল ধারণ করে এবং এ কারণেই সবুজ হয়ে থাকে। আর তোমরা জানো যে উদ্ভিদের যে সবুজ অংশ যেখানে ক্লোরোফিল উপস্থিত থাকে সেখানেই খাদ্য প্রস্তুত হয়। তাহলে খাদ্য প্রস্তুত করা হলো উদ্ভিদের মূল কাজ। নাম্বার দুই অর্থাৎ খ, গ্যাসের আদান প্রদান একটি গুরুত্বপূর্ণ কাজ হলো পাতার। শ্বাসকার্য পরিচালনার জন্য অক্সিজেন গ্রহণ এবং কার্বন ডাই অক্সাইড বের করে দেওয়া, আবার খাদ্য প্রস্তুতের জন্য কার্বন ডাই অক্সাইড গ্রহণ এবং অক্সিজেন বের করাও করে দেওয়া হলো পাতার কাজ। অর্থাৎ শ্বাসকার্য, অর্থাৎ উদ্ভিদ যখন শ্বসন প্রক্রিয়ায় অক্সিজেন দরকার হয় রাতের বেলায়, ঠিক রাতের বেলায় শোষণ কার্য পরিচালনা করার জন্য বায়ুমণ্ডল থেকে সে অক্সিজেন গ্রহণ করে এবং বায়ুমণ্ডলে সে অতিরিক্ত কার্বন ডাইঅক্সাইড ছেড়ে দেয়। ঠিক একইভাবে দিনের বেলায় উদ্ভিদ যখন খাদ্য তৈরি করে তখন প্রয়োজনীয় যে কার্বন ডাই অক্সাইড সেটা উদ্ভিদ বায়ুমণ্ডল থেকে নেয় এবং উদ্ভিদের ভিতরে যে অক্সিজেন তৈরি হয় সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার বায়ো প্রোডাক্ট হিসাবে সেই অক্সিজেন পাতার মাধ্যমে ছেড়ে দেয়। এরপরে আমাদের তিন নম্বর যে গুরুত্বপূর্ণ কাজটি পাতা করে থাকে সেটা উদ্ভিদ প্রয়োজনের তুলনায় অধিক পানি গ্রহণ করে থাকে। এই অতিরিক্ত পানি পাতার সাহায্যে বাষ্পাকারে বাইরে বের করে দেয়, যেটাকে আমরা বলি প্রস্বেদন। এই প্রস্বেদন প্রক্রিয়ার যে মূল কাজটা, সেই মূল কাজটাও করে থাকে পাতা। তাহলে তোমরা পাতার যে মূল কাজ, সেই কাজগুলো, সাধারণ কাজগুলো দেখতে পেলে। এরপরে আমাদের তোমাদের যে মূল্যায়নের জন্য আমি কিছু কাজ দিয়ে রাখলাম, যে একটি সরল পত্রের প্রধান শিরাকে কি বলে, তোমরা ইতিমধ্যে এটি জেনেছ। অখণ্ড পত্রফলক আছে এরূপ পত্রকে কোন ধরনের পত্র বলে? অস্থানিক মূল বড় হয়ে যে মূলের সৃষ্টি হয় তাকে কোন ধরনের মূল বলে? ভ্রূণমূল নষ্ট হয়ে গুচ্ছাকারে যে মূলের সৃষ্টি হয় তাকে কি মূল বলে? আমরা পর্ব এক এবং পর্ব দুইয়ের ভিতরে আমরা যে বিষয়গুলো আলোচনা করলাম এই বিষয়গুলোর মধ্যেই তোমরা এর উত্তরগুলো পাবে। তাহলে এই উত্তরগুলো তোমরা বের করার চেষ্টা করবে এবং পরবর্তী ক্লাসের শুরুতে আমরা এই মূল্যায়নের অংশটি আবার তোমাদের কাছ থেকে জেনে নেব। এবং তোমরা আমাদের ইউটিউব চ্যানেলের কমেন্ট আছে, সেখানে কমেন্ট অংশে মূল্যায়নটি লিখে দেবে। এরপরে আমরা তোমাদের বাড়ির কাজ হিসাবে একটি কাজ রেখেছি। দেখো, প্রাপ্তি ও প্রমি ছুটিতে গ্রামের বাড়ি বেড়াতে যায়। একদিন তারা গ্রামে ঘুরতে বেরিয়ে উদ্ভিদের কাণ্ডের বিভিন্ন ধরনের বিন্যাস বিশেষভাবে লক্ষ্য করলো। এদের মধ্যে কোনোটি শাখা প্রশাখা বিন্যাস মঠ আকৃতির, আবার কোনোটি গম্বুজ আকৃতির। এই কাণ্ডগুলো আকৃতি ও কাজ সম্পর্কে জানতে তারা কৌতূহলে কৌতূহলী হয়ে উঠল। এখন তোমাদেরকে এই কাজটা করে আনতে হবে। অর্থাৎ মূল কাকে বলে, আম গাছের পাতার ধরন ব্যাখ্যা করো, প্রাপ্তি এবং প্রমির পর্যবেক্ষণকৃত উদ্ভিদের কাণ্ডের কাজ বর্ণনা করো। তুমি কিভাবে প্রাপ্তি এবং প্রমির পর্যবেক্ষণকৃত কাণ্ডের শাখা প্রশাখার বিন্যাসকে আলাদা করবে ব্যাখ্যা করো। এই কাজটি তোমরা নেক্সট যে ক্লাস, যখন আমাদের ক্লাস শুরু হবে তখন তোমরা এই কাজটা করে আনবে। তাহলে আজকে আমরা এই পর্যন্তই শেষ করব। শেষ করার আগে তোমাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি আজকের এই ক্লাসটিতে অংশগ্রহণ করব অংশগ্রহণ করার জন্য। এবং যখন তোমরা এই ক্লাসটি ভালোভাবে দেখবে তখন তোমাদের কোনো অংশ যদি বুঝতে না পারো তাহলে তোমরা আমাদেরকে কমেন্ট করে আমাদের যে ফেসবুক পেজ আছে অথবা ইউটিউব চ্যানেল আছে সেখানে তোমরা কমেন্ট করে জানিয়ে দেবে এবং তোমাদের জানানো প্রশ্ন সমস্যা থেকে অর্থাৎ প্রশ্নগুলো থেকে আমরা তোমাদের প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। ঠিক তোমাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং আরেকটি কথা স্মরণ করিয়ে দিতে চাচ্ছি, সেটা হলো এই মহামারী করোনার বিরুদ্ধে তোমরা যথাসম্ভব স্বাস্থ্যবিধি মেনে চলবে। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো।